সরিয়ে দাও না বাবু বালিশটা, ও কাত হতে ওর অসুবিধা হচ্ছে। না রে বাবু, নে কাত হয়ে যা। কই রে? তাকা তাকা রিহান, এই তো হয়েছে, হয়েছে।
করে খা পথ করে নিয়েছে, উবুর হয়ে করে খা পথ করে নিয়েছে।
ওটা আবার কি হচ্ছে? ওটা আবার
আমি এখন এইটা নতুন শিখেছি, নতুন খেলা। ওকে একা রেখে আমি যদি কোথাও একটু গিয়েছি, এসে দেখছি এরকম উবু হয়ে গিয়েছে। দিয়ে খানিকক্ষণ থাকছে, তারপর আবার কান্না করতে লাগছে। যতই ওকে আমি সোজা করে দিচ্ছি, ও আবার উবু হয়ে যাচ্ছে।